মেনশন করে যেটা বলেছে ওটা একটা ক্যারেক্টার প্লে ছিল, ব্যক্তি অপু বিশ্বাস নিশ্চয়ই ছিল না। আর।
কয়েকদিন আগে barisha হকের জামাই অপু বিশ্বাসকে মন্তব্য করে বলেন, অপু বিশ্বাস তো হাফ প্যান্ট পরে নাচেন, কই তখন তো আপনারা কেউই কিছু বলেন না। এই কথার প্রতি উত্তরে অপু বিশ্বাস বলেন, যিনি এই কথা বলেছেন তিনি বেক্তি অপু বিশ্বাসকে চিনেন না বলেই এই ধরনের কথা বলেছেন। তা দিদি, আপনাকে আমরা কি চিনব? আপনি তো রিয়েল লাইফে এর চাইতে শর্ট কিছু পরে আপনার ফেসবুক পেজে আপলোড দেন, তা সেটা কি বেক্তি অপু বিশ্বাস নয়, নাকি সিনেমা করার জন্য অপু বিশ্বাস ওই ধরনের জামা পরে? তাছাড়া অপু বিশ্বাস তো একসময় বলেছিল তিনি কখনোই সিনেমায় হাফ প্যান্ট কিংবা অশালীন পোশাক পরেনি। লেহেঙ্গার উপরও নাকি ওড়না পরেছে অপু বিশ্বাস। অপু বিশ্বাস এতটাই শালীন নায়িকা, তাহলে সেই শালীন নায়িকার এ কেমন যুক্তি নিজের হাফ প্যান্ট পরা নিয়ে? মানে দিদি, মাঝে মাঝে অবাক হই আপনার এক মুখে এত ধরনের কথাবার্তা শুনে। নিজের বেলায় আপনি সব রকম যুক্তি দেখাতে পারেন, অন্যের বেলায় আপনি ঠিকই তার মন্দটা খুঁজে বের করেন, মন্দ না হলেও সেটা মন্দ বানিয়ে ছাড়েন। বিশেষ করে বুবলির বেলায় তো আপনার সেটা বলতেই হবে না, যেভাবেই পারেন বুবলিকে ছোট করতেই হবে। এখন নিজের বেলায় ঠিকই যুক্তি দেখাচ্ছেন। আপনি যদি মনে করেন বেক্তি অপু বিশ্বাস এমন না, একজন আর্টিস্ট এমন, তাহলে বুবলির বেলায়ও সেটা আপনার চিন্তা করা উচিত। বুবলিও ইচ্ছে করে এমন পোশাক পরেন না। আপনার মনে রাখা উচিত বুবলিও একজন আর্টিস্ট বলে নিজেকে ওইভাবে প্রেজেন্ট করে। ব্যক্তি বুবলি কেমন সেটা সকলেই জানেন। যাই হোক, একজন নায়িকা কিংবা নায়ক কী ধরনের পোশাক পরবেন সেটা সম্পূর্ণ পরিচালক কিংবা প্রযোজকরা নির্ধারণ করেন। কিন্তু অপু বিশ্বাস যেভাবে নিজেকে দোয়া তুলসী পাতা প্রমাণ করে বুবলিকে একসময় অশালীন নায়িকা বলেছিলেন, তাই হয়তো এ কথাটা বলাই লাগছে। কারণ অপু বিশ্বাস নিজের বেলায় যুক্তি খুব সুন্দরভাবে দেখাতে জানেন, কিন্তু বুবলির বেলায় তিনি এ ধরনের যুক্তি ভুলে যান। এই যে আর্টিস্ট হওয়া নিয়ে সুন্দর মন্তব্য করলেন, বক্তব্য দিলেন, সেটা বুবলির বেলায় কেন আপনি ভুলে যান সেটাই বুঝি না। কথা হচ্ছে আপনি এত যুক্তি দেখায় লাভ নাই, কারণ আপনি কেমন সকলেই জানে। আর আপনি সিনেমায় কেমন ধরনের পোশাক পরেছেন, বাস্তবে কেমন ধরনের পোশাক পরেন, সবই কিন্তু আমরা দেখি। আপনার হয়তো মনে নেই, কিন্তু আমাদের ঠিকই মনে আছে। বেক্তি অপু বিশ্বাস কয়েকদিন আগেও ষাট ফিটে কোনো এক জায়গায় শর্ট ড্রেস আপ পরে ঘোরাঘুরি করছিলেন। এছাড়া দুবাইতে গিয়ে আপনি যে উত্তাপ ছড়িয়েছিলেন শর্ট ড্রেসে, সেটা কিন্তু এখনও ইন্টারনেটে ঘুরছে। সো এই ধরনের মন্তব্য কিংবা যুক্তি আপনি আপনার বেলায় দিতেই পারেন না। মূল কথা হচ্ছে আপনি যখন অন্যকে নিয়ে আঙ্গুল তুলবেন তখন নিজের দিকেও তাকানো উচিত, কিন্তু আপনি তো সবসময় নিজের দিকে না তাকিয়ে অন্যকে নিয়ে বিচার বিবেচনা করেন। বিশেষ করে বুবলির বেলায় তো আপনার সেটা মনেই থাকে না। যাই হোক দিদি, আপনাকে একটাই পরামর্শ দিব, এক মুখে এত ধরনের কথা বলবেন না প্লিজ। আপনার এক এক সময়ে এক এক ধরনের যুক্তি কিংবা কথা মনে রাখতে আমাদের কষ্ট হয়, আপনি জানেন সেটা। যদিও এখন ইন্টারনেটের যুগে এসব সহজ।